আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব নিজেকে পরিবর্তন করে একজন সফল মানুষ হিসেবে গড়ে তোলার কিছু নিয়ম। বন্ধুরা, জীবনে কি সফল হতে চান? কিন্তু কিভাবে নিজেকে পরিবর্তন করে সেই কাঙ্ক্ষিত সাফল্যের পথে এগুবেন জানেন না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদেরকে সেই এ টু জেড গাইডলাইন দেব, যার মাধ্যমে আপনি নিজের ভেতরের সম্ভাবনাকে জাগিয়ে তুলে একজন সফল মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে এমন অনুপ্রেরণামূলক ভিডিও আর মিস না হয়। সফলতার ভিত্তি। প্রথমেই জানতে হবে আপনার সফলতার ভিত্তি কী। নিজেকে বদলানোর প্রথম ধাপ হল সঠিক লক্ষ্য নির্ধারণ বা গোল সেটিং। লক্ষ্য বা গোল, আপনার উদ্দেশ্য বা প্যাশন কি তা খুঁজে বের করুন। একটি নির্দিষ্ট বা স্পেসিফিক, পরিমাপযোগ্য এবং সময় সীমাবদ্ধ লক্ষ্য স্থির করুন। ছোট ছোট ধাপে সেই লক্ষ্যকে ভাগ করে নিন। মানসিকতা, মাইন্ডসেট। নিজের প্রতি বিশ্বাস রাখুন। মনে রাখবেন, দক্ষতা জন্মগত নয়, কঠোর পরিশ্রম ও শেখার মাধ্যমে অর্জন করা যায়। এই মানসিকতা রাখুন যে আপনি পারেন এবং আপনি পরিবর্তন হতে সক্ষম। একেই বলে গ্রোথ মাইন্ডসেট। আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স। নিজের উপর ভরসা রাখুন। আপনার কাজ সম্পর্কে যতই সন্দেহ আসুক না কেন, মনে রাখবেন আপনিই আপনার জীবনের কাণ্ডারি। অভ্যাসের পরিবর্তন। ব্যক্তিগত পরিবর্তনের জন্য সবচেয়ে জরুরি হল আপনার অভ্যাস বা হ্যাবিটস পরিবর্তন করা। খারাপ অভ্যাস ত্যাগ, অতিরিক্ত সোশ্যাল মিডিয়া বা গেম আসক্তি, অলসতা, এগুলো পরিহার করুন। এমন সব জিনিস থেকে দূরে থাকুন যা আপনার লক্ষ্য থেকে আপনাকে সরিয়ে দেয়। সময় জ্ঞান বা টাইম ম্যানেজমেন্ট। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন এবং দিনের শুরুতেই সবচেয়ে কঠিন কাজটি করে ফেলুন। সময়কে কাজে লাগান, অযথা নষ্ট করবেন না। শিক্ষা ও জ্ঞান। প্রতিদিন নতুন কিছু শিখুন, বই পড়ুন, পডকাস্ট শুনুন বা কোর্স করুন। জ্ঞান অর্জন করা সফলতার প্রধান চাবিকাঠি। স্বাস্থ্য বা স্বাস্থ্যই সম্পদ। সফলতার জন্য সুস্থ থাকা জরুরি। প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট ব্যায়াম করুন এবং স্বাস্থ্যকর খাবার খান। সুস্থ শরীরেই সুস্থ মন থাকে।
ব্যর্থতা মোকাবেলা ও এগিয়ে চলা। সফলতার পথে ব্যর্থতা আসবেই। একজন সফল মানুষ ও ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য এখানেই। ব্যর্থতাকে সুযোগ হিসেবে দেখা। ব্যর্থতাকে হতাশ না হয়ে একটি শেখার সুযোগ হিসেবে নিন। ভুলগুলো থেকে শিখুন এবং নতুন উদ্যমে আবার শুরু করুন। ঝুঁকি নেওয়া বা রিস্ক টেকিং। অতিরিক্ত নিরাপত্তা পরিহার করে ঝুঁকি নিতে শিখুন। বড় কিছু অর্জন করতে হলে কখনো কখনো পরিচিত গণ্ডির বাইরে বের হতে হয়। লেগে থাকা বা পার্সিভিয়ারেন্স, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যতই বাধা আসুক না কেন, হাল ছাড়বেন না, শেষ পর্যন্ত লেগে থাকুন, কারণ ধৈর্য আর অধ্যবসায় ছাড়া সাফল্য অসম্ভব। পরিবেশ ও সম্পর্ক। আপনার চারপাশের পরিবেশ ও মানুষ আপনার সাফল্যের উপর গভীর প্রভাব ফেলে। নেতিবাচকতা ত্যাগ। যারা সবসময় নেতিবাচক কথা বলে এবং আপনাকে নিরুৎসাহিত করে, তাদের থেকে দূরে থাকুন। সঠিক মানুষের সাথে থাকা, ইতিবাচক সম্পর্ক। এমন মানুষের সাথে মিশন যারা আপনার থেকে বেশি জ্ঞানী, সফল এবং ইতিবাচক। তাদের কাছ থেকে শিখুন, অনুপ্রাণিত হন। গুরুজনদের সম্মান। যারা আপনাকে গাইড করতে পারে, তাদের পরামর্শ শুনুন এবং শ্রদ্ধা করুন। দৈনন্দিন রুটিন। আসুন সংক্ষেপে সফল হওয়ার জন্য দৈনন্দিন রুটিনে কি কি রাখা জরুরি তা দেখে নেই। পরিকল্পনা। আগের রাতের পরের দিনের জন্য একটি টু do list তৈরি করুন। মনোযোগ। কাজের প্রতি মনোযোগ রাখুন। একবারে একটি কাজে ফোকাস করুন। মাল্টিটাস্কিং এড়িয়ে চলুন। রিভিউ। দিনের শেষে কাজ পর্যালোচনা করুন, কোথায় সফল হলেন আর কোথায় আরও উন্নতি প্রয়োজন। শান্তি, মেডিটেশন বা বিশ্রাম। প্রতিদিন মেডিটেশন বা প্রার্থনা করুন। নিজের মানসিক শান্তি বজায় রাখুন এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। বন্ধুরা, নিজেকে পরিবর্তন করার এই যাত্রাটা একদিনের নয়, এটি একটি চলমান প্রক্রিয়া। আপনি যদি এই এ টু জেড টিপসগুলো মন দিয়ে অনুসরণ করেন, তাহলে নিশ্চিত থাকুন একজন সফল মানুষ হিসেবে নিজেকে দেখতে পাবেন। আজ থেকেই শুরু করুন। একটি লক্ষ্য নির্ধারণ করুন, একটি খারাপ অভ্যাস ত্যাগ করুন, একটি ভালো অভ্যাস যোগ করুন। আপনার জীবনে কি পরিবর্তন আনতে চান তা আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের যত্ন নিন এবং এগিয়ে চলুন সাফল্যের পথে। ধন্যবাদ।